আমরা কেউই কারো নিজের পজিশনে সন্তুষ্ট না, সবাই চাই অন্যের পজিশনে যেতে। মানে আমি যে পজিশনে আছি হয়তো আমি এখানেও সন্তুষ্ট না, আবার কারো স্বপ্ন আমার পজিশনে আসা, এটাই হয়তো বা মানব জাতির চরিত্র। আসসালামু আলাইকুম, welcome to wonder food. আজকে হচ্ছে আরও একটা ডল কেক ডেকোরেশন নিয়ে আসলাম। আর যে কথাটা বললাম এটা আসলে বাস্তব অভিজ্ঞতা থেকেই বললাম। এটা সবার ক্ষেত্রেই এরকমই হয় মনে হয়, যে যে যেরকম আছে সেরকম থেকে তার মানে ভালো লাগে না, সে চায় আর উপরে উঠতে। তো আমার শুভাকাঙ্ক্ষী একজন আমাকে সবসময় বলে যে তুমি যেখানে আছো তোমার থেকে নিচের দিকে তাকাও, নিচের দিকে যারা আছে তার পজিশনটা তুমি দেখো, তার কাছে হয়তো মানে নিচে যে তোমার নিচে যে আছে তার কাছে হয়তো তোমার এই পজিশনটাই একটা স্বপ্নের জায়গা। তো এটাই চিন্তা করবা সবসময়, তাহলে দেখবা তুমি সবসময় মানসিক দিক থেকে অনেক ভালো থাকবা। তো আমি সেভাবেই চলার চেষ্টা করি এবং আগে হয়তোবা অন্যরকম চিন্তা করতাম, এখন সেই চিন্তা থেকে বেরিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আমার কাজে সন্তুষ্ট এবং আমি যতটুকু পারি সেটা নিয়ে আমি সন্তুষ্ট। আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি আমার বেস্ট আমি চেষ্টা করতেছি, আমি সেরকমই পারতেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে ডল কেক ডেকোরেশন করতেছি। আর এটা অনেক দিন আগের, আমি অবশ্য একটু অলস, অনেক ভিডিও জমা পড়ে আছে, মানে এডিট করা হচ্ছে না আর দেওয়াও হচ্ছে না। এখন আর নতুন করে ভিডিও আমি ধারণ করতে পারতেছি না, তাই হচ্ছে পুরনো ভিডিওগুলো সব এডিট করে দ্রুত করে এগুলো দিচ্ছি। তো এখানে এটা আমার বাসার জন্য বানানো ছিল, আমার বড় মেয়ের জন্য। তো তার অনেক দিন থেকেই আবদার ছিল ডল কেকের, তো সেজন্য তখন বানিয়েছিলাম। আর এটা হচ্ছে রেড ভেলভেট ছিল। শুরুতে যেই কেকের স্লাইসটা দেখা গেছে ওইটাই হচ্ছে এই কেকটা। তো এখানে আমি প্রথমে কি ডিজাইন করব সেটা ভাবতে ভাবতে পরে একরকম করতে গিয়ে আবার আরেক রকম করছি, আবার একরকম করতে গিয়ে আরেক রকম করছি। পরে আমি চাইছিলাম যে একটু অন্যরকমভাবে করতে। কিছুদিন আগে যেটা করছিলাম ওই ডিজাইনটা হচ্ছে কমন, ওটা সবাই করে ফেলছে এরকম। তো আমি চাইছিলাম একটু অন্যরকম করতে, তো পরে তারপরে এভাবে করছিলাম এগুলো। এটা হচ্ছে সব এই এখন যে কাজটা করতেছি এটা হচ্ছে ছোট রোজ নজেল, আর যেগুলা এমনি অন্য যেই রোজের মতো করে দিলাম ওইটা হচ্ছে স্টার নজেল, ওইটা ছোট। এই কেকে যতগুলা কাজই করছি সবগুলো ছোট ছোট নজেল। আর এই কেকের ভিডিও সম্পূর্ণটা আমার কাছে নাইও, কারণ অনেকগুলো ক্লিপ হারিয়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে, দেখি না। তো যেটুক ছিল ওইটুকুই। এখানে জাস্ট ভিতরে ওই যে কাজটা দেখালাম ওই এই যে ডট ডট ওইটা দিয়ে দেওয়ার পরে ভিতরে যে ডট ডট দিলাম। এরপরে হচ্ছে আর এমনি যে সুইট বলগুলো এগুলো বসিয়ে দিয়েছি। আর কোমরের কাছে যে ডিজাইনটা এটা বড় রোজ নজেল দিয়ে করেছি, মানে এই যে একটা রিবনের মতো যে টান টান দিয়ে তারপরে করেছি। আর পুতুলের গায়ের যেই ড্রেসটা ওইটাও হচ্ছে আমি ডট ডট দিয়ে করেছিলাম, এটা কোনো নজেল ইউজ করিনি, জাস্ট পাইপিং ব্যাগ কেটে তারপর ইউজ করেছিলাম। তো এই হচ্ছে আজকের কেকের ফাইনাল লুক। আর আজকের এই কেকটা কেমন লাগলো সবার কাছে, আজকেরটা বেশি ভালো লাগলো নাকি গত দিনেরটা ভালো ছিল, সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।